বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সবাইকে এয়ার স্টাডি হোমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অরিজিনাল সার্টিফিকেট, মার্কশিট এবং রেজিস্ট্রেশন কার্ডের সংশোধন, এডমিট কার্ডের সংশোধন বা এডমিট কার্ড হারিয়ে গেলে কি করতে হবে, রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গেলে কি করতে হবে, এই সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সম্প্রতি একটা নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ এটা দুই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে এটা প্রকাশ করেছে যে এটাতে বলা হয়েছে যে এক আবেদনের মাধ্যমে আগে যেরকম প্রতিটা বিষয়ের জন্য আমার অরিজিনাল সার্টিফিকেট উত্তোলনের জন্য একটা আবেদন করতে হতো, রেজিস্ট্রেশন কার্ড সংশোধনের জন্য একটা আবেদন করতে হতো, প্রফেশনাল সার্টিফিকেট তোলার জন্য আলাদা আবেদন করতে হতো, কিন্তু সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় এই সুযোগটা দিয়েছে যে একটা আবেদনের মাধ্যমে উনিশ ধরনের সেবা পাওয়া যাবে। তো আমি এই বিষয়টা আজকে তোমাদের সম্পূর্ণটা বুঝিয়ে বলবো এবং এটা একটা প্র্যাকটিক্যাল আবেদন করে দেখাবো যে কিভাবে তোমাদের আবেদন করতে হবে। আমি একটু নোটিশটা আগে পড়ি। এটা হচ্ছে certificate, marksheet, transcript, admit card সহ পরীক্ষা সংক্রান্ত উনিশটি সেবা এখন থেকে একই আবেদনও গ্রহণ করতে পারবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সঙ্গে ঘরে বসে মোবাইলের মাধ্যমে ফি জমা দিতে পারবে। কোনো শিক্ষার্থীকে ফি জমা দিতে ব্যাংকে যেতে হবে না। এর ফলে খুব অল্প সময়ের মধ্যে একজন শিক্ষার্থী তার কাঙ্ক্ষিত সেবা পাবে। শুধু তাই নয়, আচ্ছা এটা এমনিতেই ইয়া বলছে, আমি মূল বিষয় যেটা সেটা হচ্ছে এই আবেদনের জন্য অর্থাৎ যে যে কাজগুলোর জন্য করতে পারবে, এর মধ্যে admit card, professional certificate, marksheet, original certificate, transcript, transcript দ্বিতীয়বার অর্থাৎ একবার নেওয়ার পরে যদি হারিয়ে যায় সেক্ষেত্রে দ্বিতীয়বার উত্তোলন করার সুযোগ থাকবে। আর ডকুমেন্টস ডুপ্লিকেট মেনুতে ক্লিক করে পাওয়া যাবে আরও চারটে সেবা, এর মধ্যে আছে admit card, professional certificate, marksheet, original certificate. তো এই একইভাবে ইমপ্রুভমেন্ট মেনুতে ক্লিক করে দুইটি সেবা নিতে পারবে, এর মধ্যে রয়েছে মার্কশিট, সার্টিফিকেট, ট্রান্সলেশন মেনু এবং ইত্যাদি ইত্যাদি আরও তিনটা সেবা রয়েছে। তো আমি যাই হোক এটা এই বিষয়টা এবার আমি একটু প্র্যাকটিক্যাল দেখাবো। আর এই প্র্যাকটিক্যাল দেখানোর জন্য আমাদেরকে যেতে হবে W W W dot N U dot S C dot B D, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমাদেরকে যেতে হবে। তো আমরা এর জন্য যে কাজটা করব, আমরা একটা আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম এবং এটা চাইলে কিন্তু তোমরা মোবাইলের মাধ্যমে করতে পারবে, অর্থাৎ মোবাইলে ক্রোম ব্রাউজারে ঢুকে ক্লিক করলে। তো আমাদের এখানে প্রথমে যে কাজটা করতে হবে, এখানে আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানাটা আমি অবশ্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো N U dot S C dot B D, N U dot S C dot B D আমার ইতিমধ্যে চলে আসছে, আমাকে এখানে প্রবেশ করতে হবে। এই N U dot S C dot বিডিতে প্রবেশ করার পরে এইরকম একটা পেজ আসবে, ড্যাশবোর্ড আসবে। এই ড্যাশবোর্ডে এখানে আমরা চাইলে এই সার্ভিস মেনুতে ক্লিক করে যেতে পারবো, অথবা সরাসরি এখানে যদি নিচে নিচে স্ক্রল করি তাহলে আমার দেখো স্টুডেন্ট লগ ইন, এই স্টুডেন্ট লগ ইনে ক্লিক করতে হবে। এই স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার পর যাদের ইতিমধ্যে রেজিস্ট্রেশন করা আছে, অর্থাৎ এটার জন্য কিন্তু একটা তোমাকে নিবন্ধন করতে হবে। যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা সরাসরি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে, কিন্তু যাদের নাই সেক্ষেত্রে তাদেরকে এই স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে কোর্স নেম, তারপর সাবজেক্ট নেম এবং সেশন উল্লেখ করলেই আর এরপর হচ্ছে তুমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে করবে নাকি অ্যাডমিশন রোল নাম্বার দিয়ে করবে, এগুলো পূরণ করার পরে তুমি যখন ক্লিক করবে তখন তোমার যে বিভিন্ন সার্টিফিকেট অর্থাৎ এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার যে সমস্ত ডকুমেন্টসগুলো চাবে এবং ছবি, সিগনেচার চাবে, তোমাকে সেগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এবং এই রেজিস্ট্রেশন করার সিস্টেমটা আমি বলতেছি, তোমরা যখন এটা আবেদন করবা, করার পরে কিন্তু একদিন বা চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাকে একটা পিনকোড দেবে, সেই পিনকোড দিয়ে তোমাকে পরবর্তীতে লগ ইন করতে হবে। এটার জন্য কিন্তু তোমার চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা ওয়েট করতে হতে পারে। যাই হোক, আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে আমি এটা করবো না, আমি সরাসরি লগ ইনে যাব। তো লগ ইনে আমার ইউজার নেম, আমি ওই চব্বিশ ঘন্টা পর ইউজার নেমটা পেয়েছি, আমি ইউজার নেম এটা এবং পাসওয়ার্ড আমার এখানে দেওয়া আছে, দেওয়ার পর আমি লগ ইন করবো। আমি যখন লগ ইন করবো, লগ ইন করার পরে এখানে দেখো এরকম একটা সিস্টেম আসবে। এখানে আগে যে সিস্টেমে আবেদন করা হতো, অর্থাৎ আমি যদি এখানে দেখো একাডেমিক সার্ভিস, এই একাডেমিক সার্ভিসে ক্লিক করলে আমার যে বিষয়গুলো আসবে সেটা হচ্ছে আমার এই এইগুলো আসবে। অর্থাৎ অ্যাডমিশন, আমি এখান থেকে অ্যাডমিশন ক্যান্সেল করতে পারবো, এর জন্য লাগবে দুইশো টাকা। তারপর রিঅ্যাডমিশন, যদি ক্যান্সেল করার পর কেউ আবার মনে হয় যে আমার অ্যাডমিশন ক্যান্সেল করার দরকার নেই, তাহলে দুই মাসের মধ্যে কিন্তু আবার রিঅ্যাডমিশন করতে পারবে, সেক্ষেত্রেও তার টাকা লাগবে দুইশো টাকা। অ্যাডমিশন টেস্ট ডিটেলস তিনশো টাকা, ডুপ্লিকেট রেজিস্ট্রেশন কার্ড ইস্যু, তারপর migration certificate issue, registration card correction এবং ট্রান্সফার সার্টিফিকেট এক হাজার টাকা। তো যাই হোক, আমার এই পদ্ধতিতে আমি আবেদন করব না, এই পদ্ধতিতে আমার আবেদন করার একটা ভিডিও আমার ইতিমধ্যে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, আমি ওটাও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আমি আজকে দেখব মূলত যে সবগুলো অ্যাপ্লিকেশন একবারে করার যে সিস্টেমটা, অর্থাৎ এই এক্সামিনেশন সার্ভিসে ক্লিক করতে হবে, করার পর এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলে আমার এই একসঙ্গে দেখো এখানেও কিন্তু সবগুলো আলাদা আলাদা করে আসছে। আমি কিভাবে এগুলো করতে পারবো, আমি চাইলে যদি একটা বিষয় করতে চাই সেক্ষেত্রে আমি আলাদা আলাদা করতে পারবো। তবে আমি আজকে করব কম্বাইন্ড যে বিষয়টা, এই কম্বাইন্ডে এখানে ক্লিক করার পর আমার এই মেনুটা আসবে। এই মেনুটা আসার পরে দেখো এখানে আমি প্রথম যে সার্ভিসটা পাচ্ছি, অর্থাৎ এখান থেকে আমি কিন্তু এই কয়টা অর্থাৎ ডকুমেন্টস কারেকশন, ডকুমেন্টস কারেকশনে যদি আমি ক্লিক করি, দেখো ডকুমেন্টস কারেকশনে আমার আসলে এখানে অনেকগুলো অপশন আছে। আমি অ্যাডমিট কার্ডে যদি আমার কোনো ভুল থাকে তাহলে এটা কারেকশন করতে পারবো, প্রফেশনাল সার্টিফিকেটে যদি ভুল থাকে সেটা করতে পারবো, মার্কশিট, তারপর অরিজিনাল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবো। তবে একটা শর্ত আছে, অরিজিনাল সার্টিফিকেট নেওয়ার আগে তোমাকে অবশ্যই প্রফেশনাল সার্টিফিকেট নেওয়ার নিতে হবে। যদি কারো প্রফেশনাল সার্টিফিকেট নেওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু সে অরিজিনাল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে না। সেই সঙ্গে ট্রান্সক্রিপ্ট এবং ট্রান্সক্রিপ্ট সেকেন্ড টাইম।
এরপর হচ্ছে ডকুমেন্ট ডুপ্লিকেটে যদি আমি ক্লিক করি, সেক্ষেত্রে এখানে আমি ওই আবার এডমিট কার্ডের জন্য আবেদন করতে পারবো, প্রফেশনাল সার্টিফিকেটের জন্য, মার্কশিট এবং অরিজিনাল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবো। এরপর হচ্ছে ডকুমেন্ট ইমপ্রুভমেন্ট। এই ডকুমেন্ট ইমপ্রুভমেন্ট হচ্ছে তাদের জন্য যারা একবার সাবজেক্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষা দিয়েছিল কিন্তু কোনো একটা সাবজেক্টে ফেল ছিল বা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিছে, এই ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিলে কিন্তু স্বাভাবিকভাবে তোমার সার্টিফিকেটটা রেগুলার যারা স্টুডেন্ট তাদের সঙ্গে আসবে না, এজন্য তোমাকে এটা পরবর্তীতে আবেদন করে নিতে হবে। এরপর হচ্ছে ট্রান্সলেশন, এটাও একই সিস্টেম। আমি মূলত আবেদন করব ফ্রেশ কপির জন্য, অর্থাৎ যাদের কোনো কারেকশনের প্রয়োজন নাই। যদি তোমার কারেকশনের প্রয়োজন হয়, যদি ধরো রেজিস্ট্রেশন কার্ড সংশোধন করতে হবে বা এডমিট কার্ড সংশোধন করতে হবে, এগুলো দরকার হলে তুমি তখন ওই উপরে duplicate document correction, document duplicate এগুলোতে আবেদন করব। কিন্তু আমি যেহেতু ফ্রেশ কপি অর্থাৎ কোনো সংশোধনের প্রয়োজন নেই, আমার জাস্ট শুধু ওর মূল কাগজগুলো দরকার। তাহলে মূল কাগজগুলো আমার কি কি দরকার? আমি ধরো আমার এডমিট কার্ড দরকার, মার্কশিট দরকার, প্রফেশনাল সার্টিফিকেট দরকার। ও সরি, আমার প্রফেশনাল সার্টিফিকেট যখন আমি নেব তখন কিন্তু আমি অরিজিনাল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবো না, কারণ অরিজিনাল সার্টিফিকেট আমি যখন আবেদন করব তার মানে আমার প্রফেশনাল সার্টিফিকেট ইতিমধ্যে নেওয়া আছে। যেহেতু আমি প্রফেশনাল সার্টিফিকেট দিচ্ছি তার মানে আমার অরিজিনাল সার্টিফিকেট তখন হবে না। আমি যদি অরিজিনাল সার্টিফিকেট তুলতে চাই সেক্ষেত্রে ধরে নিতে হবে যে আমার প্রফেশনাল সার্টিফিকেট আছে। তাহলে আমি তিনটার জন্য আবেদন করলাম, একটা হচ্ছে অ্যাডমিট কার্ড, একটা মার্কশিট, আর একটা হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট। এবার আমি এক্সাম নেম আমার হচ্ছে অনার্স ফোর্থ ইয়ার, এটা সিলেক্ট করতে হবে, মানে যেহেতু আমি ফাইনাল পরীক্ষা ইতিমধ্যে দিয়েছি, অরিজিনাল সার্টিফিকেটের জন্য আমাকে এটা দিয়ে দেবো। এরপর হচ্ছে আমার এরপর হচ্ছে আমার সালটা অর্থাৎ এক্সাম ইয়ার দুই হাজার ষোলো আমি সিলেক্ট করলাম। এখানে দেখো আমার কি কি লাগবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ সুপারিশ আবেদনপত্রে নির্ধারিত ফর্মে নির্দিষ্ট পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ এখানে কলেজের কর্তৃক একটা আবেদন ফর্ম তোমাকে দেওয়া হবে এবং এটা প্রিন্সিপালের সত্যায়িত লাগবে। সেই সঙ্গে হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ তুমি যদি রেজিস্ট্রেশন কার্ড, আমি যেহেতু এখন রেজিস্ট্রেশন কার্ড যেটা আমার ছিল সেটা দিতে হবে, কারণ আমি অ্যাডমিট কার্ডের জন্য আবেদন করতে হয়েছে করতেছি। সংশ্লিষ্ট প্রবেশপত্র, অর্থাৎ যেহেতু আমি প্রবেশপত্রের জন্য আবেদন করতেছি তার মানে ইতিমধ্যে আমি প্রবেশপত্র হারিয়ে ফেলেছি। থানার জিডি কপি, যদি আমার প্রবেশপত্র হারিয়ে থাকে সেক্ষেত্রে আমাকে ওই প্রবেশপত্রের জন্য থানায় একটা জিডি করতে হবে, সেই জিডি কপিটা কিন্তু এখানে দিতে হবে। এরপর হচ্ছে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত এফিডেভিট ধর্মান্তরিত হলো, তো যদি কেউ, এটা অপশনাল বিষয়, যাদের লাগবে শুধু তারাই দিতে হবে। বোর্ড কর্তৃক নাম সংশোধন পত্র, অর্থাৎ যদি কারো রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ডে ভুল থাকে বা এসএসসিতে ইন্টারে ভুল ছিল সেগুলো পরবর্তীতে বোর্ড থেকে সংশোধন করে নেওয়া হয়েছে, সেই কপিটা এখানে দিতে হবে। যদি এটা সংশোধনের প্রয়োজন না হয় সেক্ষেত্রে কোনো কিছু করার দরকার নেই। আর আরেকটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এটা হচ্ছে নাম তোমার কারেকশনের জন্য, অর্থাৎ তুমি যদি নাম কারেকশন আবেদন করো সেক্ষেত্রে কিন্তু জাতীয় পরিচয়পত্র দিতে হবে। আমি একটু এইটা করার আগে তোমাদেরকে এই নাম কারেকশনের কি সিস্টেমটা এটা একটু দেখাই। দেখো এখানে হচ্ছে এই ডকুমেন্ট কারেকশন, ডকুমেন্ট কারেকশন তুমি কি কারেকশন করতে যাচ্ছ, ধরো আমার এডমিট কার্ডে কারেকশন করতে হবে। এডমিট কার্ডে কারেকশন করার ক্ষেত্রে আমি কি ধরনের কারেকশন করতে চাচ্ছি, অর্থাৎ আমার নামের ক্ষেত্রে যদি হয় আমার অর্ধেক পার্শিয়াল নেম কারেকশন নাকি ফুল নেম কারেকশন, অর্থাৎ আমার নামের অর্ধেকটা কারেক্ট কোনো একটা বিশেষ অংশ কারেকশন করব নাকি ফুল নেম কারেকশন করবো, এটা সিলেক্ট করলেই কিন্তু আমার চলে আসবে। ধরো আমার পার্শিয়াল নাম যদি আমি সিলেক্ট করি সেক্ষেত্রে আমার নামের যে অংশটা সিলেক্ট কারেক্ট করতে চাই আমি সেটা অংশ এটা কিন্তু আমি ইয়া করতে পারবো, এডিট করতে পারবো। অথবা যদি আমি ফুল নেম করতে চাই সেক্ষেত্রে আমার পুরো নামটা আমি চেঞ্জ করে দিতে পারবো। তারপর হচ্ছে স্টুডেন্টস নেম, অর্থাৎ কার নাম কারেকশন করবো আমি, আমার নাম নাকি বাবার নাম নাকি মায়ের নাম, এটা কিন্তু এখান থেকে করা যাবে। এটা গেল হচ্ছে নামের ক্ষেত্রে। আর এইভাবে তোমরা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো কারেকশন করে নিতে পারবো। তো যাই হোক, আমি যেটা আগে দেখাচ্ছিলাম অর্থাৎ ফ্রেশ কপির জন্য আমরা যেভাবে আবেদন করব, তো আমার ফ্রেশ কপি হচ্ছে আমি দিচ্ছি অ্যাডমিট কার্ড, মার্কশিট এবং হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট। এবার আমার এই কাগজগুলো দিতে হবে। আমার কাগজ কি কি দিতে হবে, আমার দেখো কাগজ এখানে যে আমাদের যে বিষয়গুলো লেখা আছে এগুলো চাইলে আমরা আলাদা আলাদা করে দিতে পারি, অথবা আমি সবগুলো একসঙ্গে পিডিএফ করে দিতে পারি। যেহেতু ওই সবগুলো আমার দিতে সুবিধা, আমি একটা পিডিএফ করে রাখছি ইতিমধ্যে, তো আমি পিডিএফ ফাইলটা একসঙ্গে জমা দিয়ে দেবো। তো আমার পিডিএফে আমার রেডি করা আছে, আমি এবার একটা পিডিএফটা দেবো। তো আমার পিডিএফ দেওয়ার পরে আমার একটা প্রিভিউ আমি চাইলে কিন্তু এখানে দেখতে পারবো, অর্থাৎ আমার আবেদনটা কীরকম হয়েছে আমি সেটা দেখতে পারবো। আমার আমি এখানে আবেদন করেছি admit card, marksheet, original certificate এবং ব্যাচেলর ডিগ্রি অনার্স দুই হাজার ষোলো ষোলো কাগজপত্র আমার সব দেওয়া আছে। এখন আমি কিন্তু এটা সাবমিট করতে পারি। সাবমিট করার পরে আমার হচ্ছে এ চলে আসবে, অর্থাৎ আমার যে টাকা জমা দানের রসিদ আমি দেখাচ্ছি তোমাদেরকে। সাবমিট করে দিলাম আমি। আমি যদি সাবমিট করি, সাবমিট করার পর একটু সময় লাগতেছে। এখন হচ্ছে আমি এখান থেকে ডাউনলোড পেমেন্ট স্লিপ অনলাইন, এটা আমি ডাউনলোড করে নিতে পারবো। এটা দুইটা সিস্টেম আছে, এখানে আমি চাইলে অনলাইনেও পে করতে পারবো, অথবা হচ্ছে ডাউনলোড পে স্লিপ দিয়ে আমি ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারবো। আমি দুটাই দেখাচ্ছি। আমি প্রথমে ডাউনলোড পে স্লিপ যদি ক্লিক করি সেক্ষেত্রে আমার একটা এখানে পিডিএফ ফাইল চলে আসবে। ইতিমধ্যে দেখো যে আমি আমার এরকম একটা পে স্লিপ, অর্থাৎ আমি যেহেতু তিনটার জন্য আবেদন করেছি তাহলে আমার পনেরোশো ছয় টাকার একটা পে স্লিপ আসছে। আমি এখন এই টাকাটা ব্যাংকে জমা দিলে আমার কাজ শেষ হয়ে যাবে। এটা গেল হচ্ছে আমার ম্যানুয়াল পদ্ধতিতে। আর আমি যদি অনলাইনে দিতে চাই সেক্ষেত্রে আমাকে ক্লিক করতে হবে অনলাইন পেমেন্ট। অনলাইন পেমেন্টে ক্লিক করলে আমার এখানে অনেকগুলো অপশন আছে। দেখো সোনালী ব্যাংকের মাধ্যমে আমি দিতে পারবো, অথবা আমি যদি কার্ডের মাধ্যমে দিতে চাই সেক্ষেত্রে Visa card, master card, exam card, তারপর হচ্ছে মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং এরগুলো আসবে হচ্ছে এখানে আমি নগদের মাধ্যমে দিতে পারবো, বিকাশ, রকেট, উপায়, সেলফিন আর অন্যান্য ইয়ে আছে। তারপর ইন্টারনেট ব্যাংকিংয়ের ক্ষেত্রেও আমি চাইলে দিতে পারবো। তো আমি মোবাইল ব্যাংকিংয়ের বিষয়টা ধরো আমি নগদে যদি পে করতে চাই, আমার নগদে হচ্ছে পনেরোশো একুশ টাকা, অর্থাৎ আমার একুশ টাকা চার্জ কাটবে, পনেরোশো টাকা মূলত আমার ফি এবং একুশ টাকা চার্জ। তাহলে আমি কনফার্ম যদি করি সেক্ষেত্রে এখানে আমার মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে প্রসিডে ক্লিক করলেই কিন্তু আমার একটা ওটিপি আসবে। ওটিপিটা দেওয়ার পরে কনফার্ম করলেই মোটামুটি আমার কাজ শেষ হবে। তো যাই হোক, আমি যেহেতু এটা এখন আমি ম্যানুয়াল পদ্ধতিতে টাকা জমা দেবো, আমি এটা তোমাদেরকে আর দেখাচ্ছি না। তো এভাবে তোমরা যদি আবেদন করো তাহলে কিন্তু একসঙ্গে একাধিক সার্ভিসের জন্য আবেদন করতে পারবা। আবার যদি কেউ আলাদা করে করতে চাও সেক্ষেত্রেও সেটা করতে পারবা। এখন আবেদন করার পরে আমার কি করতে হবে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি ড্যাশবোর্ডে যখন আসবো এখানে আমার কিন্তু ইতিমধ্যে আবেদন একটা করা আছে। দেখো এটা হচ্ছে আমার পেন্ডিং হয়ে আছে। আমি যখন টাকা জমা দেব তখন এটার কাজ মূলত শুরু হবে। আমি যতক্ষণ না টাকা জমা দিচ্ছি ততক্ষণ কিন্তু এইটার কাজ শুরু হবে না। এবং আমার রেগুলার যখন সার্টিফিকেটটা হবে এটা মূলত এস এম এস দিয়ে জানিয়ে দেওয়ার কথা, কিন্তু অনেক সময় তারা এস এম এস দিয়ে জানিয়ে দেয় না। তোমরা চাইলেই এটা এই যেভাবে স্টুডেন্ট লগ ইন করলাম সেইভাবে স্টুডেন্ট লগ ইন করে এখানে এসে তোমরা আপডেট দেখতে পাবো। যখনই টাকা জমা দেবো তখন কিন্তু আমার ধীরে ধীরে এগুলা দেখাবে এবং স্ট্যাটাসগুলো পেন্ডিং অবস্থায় আছে, তখন এটা চালু হবে এবং তার পরবর্তীতে আর অপশন আসবে। যখন তোমার সার্টিফিকেট রেডি হবে, কাগজপত্র রেডি হবে, তখন এখানে ডাউনলোড your registration বা প্রিন্টিং, ওয়েটিং ফর প্রিন্টিং এরকম একটা লেখা আসবে। ওয়েটিং ফর প্রিন্টিং লেখা আসলেই কিন্তু তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে গেলে সবগুলো সার্টিফিকেট বা কাগজপত্রগুলো উঠে নিতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।